সম্মানিত ক্রেতা, আপনারা অনেকে আমাকে বলেছিলেন যে কুষ্টিয়া একদম মেন শহরে, একদম মেন পয়েন্টে আপনারা একটি বাড়ি সহ জায়গা কিনতে যাচ্ছেন, অথবা একটি ফাঁকা জায়গা হলেও আপনাদের হবে। তো আজকে আমি আপনাকে যে জায়গাটি দেখাবো এটি একটি বাড়ি সহ জায়গা। তো আজকে আমি যে জায়গাটা অবস্থান করছি এটা হচ্ছে কুষ্টিয়া শহরের পেয়ারাতলা, এবং আমার পিছনে যে গলিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাবিবুল বাশার সুমন, অর্থাৎ সাবেক ক্রিকেটের অধিনায়ক, বাংলাদেশ ক্রিকেটের যে অধিনায়ক, তার গলি, তার বাসার গলিতেই কিন্তু আজকের জমিটি। তো জমিতে যাওয়ার আগে আমি আপনাকে কিছু কথা বলতে চাই। এই জায়গা থেকে কিন্তু আপনি কুষ্টিয়া শহরের সব জায়গায় খুব সহজেই পৌঁছে যাবেন, যেমন সরকারি কলেজ, সদর হাসপাতাল, এনএস রোড, এবং এর পাশেই কিন্তু পৌর গোরস্থান। এবং আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে কিন্তু আপনি মোল্লাতাগর চলে যেতে পারবেন। এবং এখান থেকে কুষ্টিয়ার যে নতুন মেডিকেলটি হয়েছে এখান থেকে আপনি গেলে সর্বোচ্চ দুই তিন মিনিট লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আপনাকে জায়গাটি দেখায়। তো জায়গাতে যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে, আর এটা কিন্তু পনেরো ফিটের একটি রাস্তা। তো বুঝতে পারছেন যে এই রাস্তা দিয়ে কিন্তু আপনি সবকিছু নিয়ে যেতে পারবেন, truck, dump truck, trolley, microbus, private car, সবকিছু কিন্তু অনায়াসে রোড দিয়ে চলে যাবে। সম্মানিত ক্রেতা, এখন আমি কিন্তু বাড়িটির সামনে চলে এসেছি। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আরেকবার বলে দিচ্ছি, এই গলিটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন, তার বাসার গলি বললেই কিন্তু আপনাকে চিনিয়ে দেবে। অর্থাৎ আপনি পেয়ারাতলা এসে আপনি কিন্তু খুব সহজেই বাড়িটি চিনতে পারবেন। আর এই বাড়িটির নাম হচ্ছে রহিমা কুঠির। তো আমি একটু আপনাদেরকে ডিটেলসে বোঝানোর জন্য বাড়ির ভিতরে চলে যাবো, যে আস্তে আস্তে আপনাদেরকে বাকি বিস্তারিত বলছি। তো আসুন আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে এই বাড়ি এবং এই জমি সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। সম্মানিত ক্রেতা, এই জায়গাটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠার একটু কম। এটা রোড সাইডে পেয়ে যাবেন আঠাশ ফিট এবং এটা লম্বায় আছে একশো সাতাশ ফিট। তো বুঝতে পারছেন এখানে কিন্তু সুন্দর একটি বাড়িও করতে পারবেন। এবং এই বাড়িটা ছাড়া এর পিছনেও কিন্তু অনেক খালি জায়গা আছে এবং সামনেও প্রচুর খালি জায়গা আছে। আপনি যদি মনে করেন এখনই এই জায়গাটি কিনে আপনি এখানে দুই চার পাঁচ বছর থেকে তারপরে একটি নতুন বাড়ি নির্মাণ করবেন, সেটাও পারবেন। আবার যদি মনে করেন এটা ভেঙে এখানে একটি নতুন বিল্ডিং করবেন, সেটাও পারবেন। তো বুঝতে পারছেন যে এটা খুবই পপুলার একটি এলাকা, কুষ্টিয়া শহরের মেন পয়েন্ট এটা। এটা হচ্ছে পেয়ারাতলা, কুষ্টিয়া পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড। এই বাড়িতে অলরেডি রানিং ভাড়া চলছে। এই বাড়িতে প্রতি মাসে বাইশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। তো আপনারা কিন্তু চাইলে এই বাড়িটা এভাবেই কিনে ভাড়াও চালাতে পারবেন। তো আপনারা অনেকেই আমাকে ফোন করেছিলেন যে আপনারা কুষ্টিয়া শহরের মধ্যে নিষ্কণ্টক নির্ভেজাল একটি ব্যক্তি মালিকানা জমি আপনারা কিনতে চান। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই জায়গাটি কিন্তু এক দাগে, বুঝতে পারছেন এক দাগে হওয়ার কিন্তু সুবিধা অনেক বেশি, এটা আপনারা অনেকেই জানেন। তো আসুন আর কথা না বাড়িয়ে এই জায়গাটির দামের বিষয়ে আপনি একটু আইডিয়া দিয়ে দিই। সম্মানিত ক্রেতা, এই জায়গাটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠার একটু কম।
তো এই জায়গাটি কিনতে হলে আপনি কিন্তু সরাসরি মালিকের সাথে কথা বলে কিনতে পারবেন, কারণ ডেসক্রিপশনে এই জায়গাটি মালিকের নাম্বার দেওয়া থাকবে। তো আসুন আমরা চলে আসি এখন দামের বিষয়ে। এই জায়গাটির দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা পঁয়ত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখলেও বুঝতে পারবেন যে আসলে এই এলাকায় কিন্তু এই দামে জমি বিক্রি হচ্ছে। তো এই জায়গাটির দাম চাচ্ছি পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে ডেসক্রিপশনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে দামটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আপনারা যারা আপনাদের ফ্ল্যাট, প্লট, জমি ক্রয় বিক্রয় বিজ্ঞাপন আমাদের মাধ্যমে দিতে চান, অবশ্যই ডেসক্রিপশনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে আপনি হয়তো দেখতে পাবেন যে নাম্বারটি, এই নাম্বারটিতে কল দিয়ে আপনি কিন্তু আপনার জায়গাটি বিজ্ঞাপন দিতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাজে কোনো কমেন্ট করবে না, কারণ আমরা কিন্তু আপনাকে বারবার বলেছি যে আমরা যে জায়গার দাম চাই এই দামটা কিন্তু আমাদের মন গড়া দাম না, এটা প্রত্যেকটা এলাকায় বর্তমান ভ্যালু অনুযায়ী যে দামে বিক্রি হচ্ছে সেটার উপর বেসিস করে দামটা চাওয়া হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন জমির ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।